হে আল্লাহ, এই আব্দুল্লাহ শরীরে সমস্ত জিন জাদু বান কুফরি কালামকে দূরে না তৌফিক দান করেন, আমিন।
মাটি নড়তেছে।
আচ্ছা, মাটিও নড়তেছে। আচ্ছা সমস্যা না, ও মাটি নড়ুক আর ভিটে নড়ুক সেটা আমরা দেখবো না। তুমি দেখো যে তুমি কি একটু আগে যারে দেখছিলে এখন কি তারাই দেখা যায় নাকি অন্য কেউ?
এসছে।
মানে আমি বলতেছি যে তুমি কি একটু আগে যারে দেখছিলে সেই লোকটারাই কি দেখা যায় নাকি অন্য কেউ? এটা
ওইটি।
ওইটি ওরা দেখতে হুবহু সেরকমই নাকি অন্য রূপ ধারণ করছে? সেই মানুষটার মতোই আছে নাকি অন্য কিছু হইছে?
ওই মানুষটার মতন।
জোরে কথা বলো। আচ্ছা, ওই মানুষটার মতো এখন তোমাদের ঘরের ভিতর কি কোনো কিছু খোঁড়াখুঁড়ি করতেছে?
না।
কোন জায়গায় আছে এখন?
আমি বড় ঘরের বাইরে হাঁটতেছে।
মানে কোনো কথা করছে নাকি এমনি ও গর্জন দিচ্ছে?
ও গর্জন দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমার কোনো কথা সে শুনতেছে না? আমার কোনো কথা কি সে শুনতেছে?
না।
আমার কোনো কথার উত্তর দিচ্ছে?
না।
আচ্ছা ঠিক আছে, দেখো তো ও একটা লোহার খাঁচার ভিতর বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ওর উপরে একটা পোলোর মতো একটা বান্দরের খাঁচা পড়বে না, লোহার খাঁচা। দেখো ওর উপরে একটা লোহার খাঁচা পড়ছে।
পড়ছে।
পড়ছে। আচ্ছা দেখো, এখন ও তো ওইখানে বন্ধ হয়ে গেছে, তাই তো? ও কি আর ওইখান থেকে বেরোতে পারবে?
না।
ছাটাছাটি করতেছে,
হ্যাঁ।
ছোটাছুটি করতেছে। দেখো তো ওরে বাঁচানোর জন্য আর ওইখানে অন্য কোনো লোক আসে কিনা ওরে বাঁচানোর জন্য, বা ওরে ওইখান থেকে মুক্ত করার জন্য অন্য কোনো লোক আইছে?
না।
শুধু ওই?
হ্যাঁ।
তুমি দেখো তো ওই খাঁচার আশেপাশে ওরে বাঁচানোর জন্য কেউ আসে নাকি? আমরা ধরে আনতে যদি কেউ থাকে ওর শরীর সেরকম যদি কেউ থাকে ওরে সহযোগিতা করার জন্য, বা ও যদি কেউ যদি ওরা চালান করে থাকায় যে সর্দার, তাহলে দেখো তো দেখতে পারবে, ঠিক আছে? দেখো ওদের সর্দারকে বা ওর পিতা মাতাকে ধরে আনতেছি। দেখো ইনশাল্লাহ, দেখো তো অন্য কোনো লোক আইছে?
না।
অন্য কোনো লোক আসে নাই, শুধু ওই একাই বন্ধ আছে খাঁচায়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর কোনো শরীর খারাপ নাই। আচ্ছা আমি ওর সাথে কথা বলতেছি, ঠিক আছে? দেখো তো শেষবারের মতো আমার কোনো কথা উত্তর দেয় কিনা। এ তুমি এই রুগীর কাছে কতদিন আসছো? এই বাচ্চার কাছে কতদিন ধরে আসছো? পাগড়ি পরা, জুব্বা পরা কোনো হুজুর আসে নাকি চোখের সামনে, ঠিক আছে?
এদের ঘুমন্ত মক্কেল, ঘুমন্ত দাস, ঘুমন্ত খাদেম, আপনার আল্লাহর হুকুমে এই বাচ্চার চোখের সামনে হাজির হয়ে যান। আল্লাহর হুকুমে জলদি এই বাচ্চার চোখের সামনে হাজির হয়ে যান। দেখো তো কোন হুজুর আসছে?
ঠিক।
হুজুর আইছে? কয়জন আইছে?
দুইজন।
দুইজন হুজুরদেরকে আমি সালাম দিচ্ছি, দেখো তো আমার সালামের উত্তর নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোর দেশে।
কি বলছে?
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনারা কেমন আছেন? বলে
ভালো আছি।
আলহামদুলিল্লাহ কইছে না শুধু ভালো আছি বলছে?
আলহামদুলিল্লাহ।
হুজুর আমরা যে জন্য আপনাদেরকে ডাক দিছি, এই বাচ্চাটার আব্দুল্লাহ নামের যে রোগীটা আছে, এই রোগীটার দেখেন আমরা একটা লোহার খাঁচার ভিতরে একটা বদজিন বন্ধ করছি। এই জিনটা কতদিন ধরে এই রোগীর কাছে আছে বা এই জিনটাকে কি চালান করে দেওয়া হয়েছে না এই বাচ্চার উপর নাকি এমনিতে আসছে, একটু জানান তো।
স্নান করা হয়েছে।
চালান করা হয়েছে। হুজুর, এই চালানটা কে করছে? এই রোগীর কোনো ফ্যামিলির লোক করছে নাকি এটা বাইরের কোনো কবিরাজে করছে?
বাইরের কবিরাজ।
হুজুর এই কাজটা কি কবিরাজে নিজেই করছে নাকি কেউ করাইছে কবিরাজের মাধ্যমে?
করাইছি।
হুজুরা কি বলতেছে?
করাইছি।
হুজুর তাহলে এই চালানটা কে করাইছে? এই বাচ্চার কি হয় সে? হুজুর দেখেন তো এই একটা জিন্নাতে চালান করছে নাকি অন্য কোনো জিন্নাত আছে এই বাচ্চার উপর? হুজুরা কি দেখতেছে?
জি।
হুজুরা কি ওই খাঁচার পাশে আছে?
জি।
হুজুর এই বাচ্চার সাথে আর কি জিন্নাত আছে নাকি একটাই আছে? বলতেছে।
এই একটাই।
হুজুর তাহলে পারে আমরা এই জিনটাকে আমরা যদি হত্যা করে দিই বা বন্ধ করে দিই, এই বাচ্চার উপর কি আবার চালান আসার সম্ভাবনা কি আছে? কি বলে?
না।
আর চালান আসার কোনো সম্ভাবনা নাই? আচ্ছা হুজুর দেখেন তো আপনারা এই বাচ্চার উপর কতদিন চালান করে রাখছে?
5 বছর।
5 বছর? এরকম বেশি নাই?
না।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে পরে আমরা এই জিনটাকে কি করব আপনারা সিদ্ধান্ত দেন। জিনটাকে কি করা উচিত? এই জিনটা এখন কি আজাদ করে দেবেন এই রোগীর কাছ থেকে, নাকি এই জিনটা হত্যা করে দেবেন? হুজুর, এই জিনটা মুসলিম নাকি হিন্দু জাতের জিন?
মুসলিম।
তাহলে একটা মুসলিম আর একটা মুসলিমের ক্ষতি করতেছে, এটা কি ওরা কি বাধ্য করা হয়েছে নাকি? দেখেন তো, ও কি কোনো নির্দোষ নাকি?
নির্দোষ।
ও নির্দোষ, তাহলে পরে ওরা কি আজাদ করে দিয়ে, ওরা যদি আজাদ করে দিই তাহলে পরে কোনো সমস্যা?
না।
এটা কি ডিসিশন জানাই?
না।
এই যে বাচ্চার যে পড়ালেখা নষ্ট করে দিচ্ছে, বাচ্চা পড়তে গেলে পরে সমস্যা করতেছে। এখন আপনারা শোনেন যে এই বাচ্চার কাছ থেকে কি আজাদ করে দিলে পরে ও কি চলে যাবে কিনা?
চলে যাবে।
চলে যেতে রাজি হয়েছে?
হ্যাঁ।
খাঁচার ভিতরে যে জিনটা আছে সে জিনটা কথা বলতেছে?
হ্যাঁ।
আচ্ছা, সে কি বলতেছে?
চলে যাবে।
আচ্ছা, তোমাদের যদি আমি আজাদ করে দিই এখন, তুমি কি এই রোগীর কাছ থেকে সারা জীবনের মতো ওয়াদা দিয়ে চলে যাবা?
হ্যাঁ।
পুনরায় যদি আর কোনো ডিস্টার্ব করো এই রোগীরে,
ভয় ফেলবেন।
পুনরায় যদি আর কোনোদিন এই রোগীরে ডিস্টার্ব করো তাহলে পরে তোমাদের থেকে যে ওয়াদাটা নেওয়া হয়েছে তোমাদেরকে পুরাই দেওয়া হবে না। এই বাচ্চার কোনো আত্মীয় স্বজন পাঠাইছে?
না।
তাহলে কে পাঠাইছে? মানে কোন লোকটা পাঠাইছে? যে কোনো একটা লোক তো পাঠাইছে, সেটার নাম বলবে না কিসের জন্য? ওর কি নাম বলতে নিষেধ করছে? তাদেরকে নাম বলতে নিষেধ করছে? কথা বলো, জলদি কথা বলো, তোমাদেরকে নাম বলতে নিষেধ করছে?
হ্যাঁ।
আচ্ছা, শুধু তাহলে পরে এতটুকু বলো যে আসলে কি নিজেদের ভিতর কেউ এই বাচ্চার কি আত্মীয়ের ভিতর কেউ করছে নাকি প্রতিবেশী কেউ করছে?
প্রতিবেশী।
প্রতিবেশী। আচ্ছা, সে প্রতিবেশী মানে পুরুষ নাকি মহিলা?
মহিলা।
হুজুর একটু কষ্ট দিলাম আপনাদেরকে, অপেক্ষা করালাম। দেখেন তাহলে পরে এখন যেটা ভালো মনে হয়, এই বাচ্চার কাছ থেকে যদি আজাদ করে দিলে পারে সে চলে যায়, তাহলে পারে এই বাচ্চার কাছ থেকে ওকে আজাদ করে দেন, আর ওর কাছ থেকে কঠিন ওয়াদা নেন। ওর কাছ থেকে কঠিন ওয়াদা নেন, পুনরায় যদি এই রোগীরে যদি কোনো সমস্যা করে তাহলে পরে আপনারা নিজের হাতে ওকে হত্যা করবেন। ওরা কি বলে?
আর আসবেন না।
আর আসবে না, ওয়াদা দিছে?
হ্যাঁ।
আচ্ছা, এই বাচ্চার জন্য কোনো প্রকারের কোনো ক্ষতি আমি যেন না দেখি, ঠিক আছে? বাচ্চার জন্য কোনো প্রকারের কোনো সমস্যা না হয়।
আমার সত্যে রাজি?
হয় হ্যাঁ।
যদি পুনরায় আবার এই বাচ্চার যদি কোনো প্রকারের কোনো অসুবিধা হয়, তারা যদি আমার কাছে নিয়ে আসে, তাহলে তোমাদেরকে কিন্তু এই হুজুরদের দিয়ে তোমারে একেবারে একেবারে জবাই করে একেবারে জ্বালাই দেবো আল্লাহর পবিত্র কালাম দ্বারা, ঠিক আছে?
বিশ্বাস করবো কি করে? তো এতদিন আমার মনিরা আগে করতে দেয় না।
এই বাচ্চাটা যে ক্ষতিটা করতেছে এখন ওরে মূলত এই চালান করে দেওয়া হয়েছে, ঠিক আছে? ও নিজেই নির্দোষ, মানে ওরা এক মহিলা বাধ্য করেছে, এখন ও নির্দোষ, ওরে তো ওর তো নিজের ইচ্ছা আসেনি এখানে, তার জন্য ওরে একবার বাঁচার জন্য সুযোগ করে দেওয়া হচ্ছে। যেখানে মক্কেলরা ই দিচ্ছে, হুকুম দিচ্ছে, সেখানে আমাদের কিছু করার নাই, বুঝছেন? মানে আমাদের থেকে তারা অনেক জ্ঞানী। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আপনার ওয়াদা নিয়ে এখন ওই বাচ্চাটার কাছ থেকে চিরবিদায় দিয়ে দেন, ওকে আজাদ করে দেন, খাঁচার মধ্যে থেকে মুক্ত করে দিচ্ছে।
হ্যাঁ। চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই জিনটা কি চলে গেছে?
হ্যাঁ।
কোন দিকে গেছে দেখো তো, তো করে দেওয়ার পরে কোন দিকে যাচ্ছে?
শঙ্কর বাড়ির পিছনে।
শাওনের বাড়ির পিছনে গেছে, মানে তোমাদের বাড়ির পাশে।
হ্যাঁ।
আমাদের বাড়ি পুকুরে পরে বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবারে দেখো তো তোমাদের ঘরের ভিতরে কোনো তাবিজ পুঁতে রাখছে নেই ও?
না।
দেখো তো যে জায়গা ঘরণ করেছিল, গর্ত করেছিল, সেই জায়গায় কোনো কিছু দেখা যায়?
না, বোঝাইতেছে।
বুঝতেছে?
হ্যাঁ।